আসসালামু আলাইকুম। হাফ প্যান্ট কাটিং করে নিব এবং সেলাই করে নিব। খুবই কম কাপড় লাগবে, পাঁচ থেকে ছয় গিরা কাপড় হলে খুবই সহজ উপায়ে এই হাফ প্যান্টটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি দুই ভাঁজে চার পাট কাপড় এভাবে করে বসিয়ে নিয়েছি। উপরের দিক থেকে আঁকা বাঁকা পোর্শনগুলো প্রথমে কেটে নিতে হবে। তো এভাবে করে দাগ করে দিচ্ছি, দাগ করে দিয়ে আঁকা বাঁকা পোর্শনগুলো কাট করে নিচ্ছি। রাবার ভাঙার জন্য এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় দিব। যেহেতু ছোট বাচ্চা আমি একটা রাবার দিব, একটা রাবার দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। এভাবে করে দেড় ইঞ্চি, এখানে স্কেলের যে প্রস্থটা সেই প্রস্থ হচ্ছে দেড় ইঞ্চির মতো। তো দেড় ইঞ্চি এভাবে করে নিয়ে এখানে আমি নিচের দিকে যে লাইনটা করলাম সেই লাইন থেকে লম্বাটা ধরে নিচ্ছি। লম্বা দিচ্ছি দশ ইঞ্চি পরিমাণ। তো নিচের দিকে ফুলের জন্য দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। এভাবে করে মার্কিং করে দেওয়ার পর লাইনটা করে দেব। তো যেহেতু ছোট বাচ্চা, কোমর নিয়ে নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। তো সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর হাই বা ক্রচে মার্কিং করে দিচ্ছি। এখানে আমি এক ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নিয়েছি, লাইন করে দিলাম। হাই শেপ দেওয়ার জন্য এখানে আমি দেড় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। যেহেতু ছোট বাচ্চা এখানে আপনারা এক ইঞ্চিও নিয়ে নিতে পারেন। তো এভাবে করে লাইনটা বাড়িয়ে দিয়েছি, লাইনটা বাড়িয়ে দিয়ে লাইনটা মিলিয়ে দিয়েছি। মহড়া নিয়ে নিব, মহড়া এখানে দিচ্ছি আমি ছয় ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ। তো এভাবে করে আমি মহড়া থেকে হাই শেপ এবং সুন্দরভাবে এভাবে করে শেপটা দিয়ে দিলাম। নিচের দিক থেকে একটু শেপটা বাড়িয়ে দিতে হবে, কারণ নিচের দিকে ফোল্ডের সময় এখানে আমাদের কাপড় শর্ট পড়ে যাবে যদি আমরা সমান করে কেটে নিই। তো দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। এখানে কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। তো এখানে আমি অ্যাকচুয়ালি দুটা প্যান্ট তৈরি করে নিব একই মাপের, যার কারণে এখানে আমি আরও দুই ভাঁজের চার পাট কাপড়ের উপরে এই কাটা প্যান্টটা এভাবে করে বসিয়ে দিচ্ছি। এখন উপরের দিকের যে মাপটা সেই মাপ অনুযায়ী নিচের দিকের কাপড়গুলো কাট করে নিচ্ছি। তো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা যত খুশি তত এই হাফ প্যান্টগুলো বানাতে পারবেন। তো এখানে আমি এভাবে করে কাট করে নিচ্ছি। এখন সেলাই করে নিব। সেলাইটা আরও বেশি সহজ। তো কাটমার্কগুলো করে দিতে ভুলবেন না। নিচের দিকের প্যান্টটার এখানে আমি কাটমার্কগুলো করে দিচ্ছি। তো এখানে আমাদের মোট চারটা পার্ট করে আছে। তো সুন্দরভাবে এখানে আমি আলাদা করে নিয়েছি। মোট দুইটা পার্ট কাপড় এখানে আমি নিয়ে নিয়েছি। ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি শেপটা সেলাই করে দিব। তো একটা প্যান্ট সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আশা করছি অন্য যে আরেকটা প্যান্ট একই নিয়ম ফলো করে সেলাই করে নেবেন। তো শেপটা সেলাই করে দেওয়ার পর এখানে আমি অপোজিট শেপটা একইভাবে সেলাই করে দিচ্ছি। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এইভাবে করে সেলাইটা করে দিলাম।
তো সেলাইটা করে দেওয়ার পর এখানে পায়ের দিকের মহড়াতে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলো এখানে ডাবল ফোল্ড করে দিচ্ছি। যতটুকু কাপড় আছে ততটুকু কাপড় এখানে ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। তো একটা পায়ের মহড়ার এক্সট্রা অংশ যেভাবে করে সেলাই করলাম, অপোজিট যে পায়ের মহড়ার এক্সট্রা অংশ একইভাবে এখানে ডাবল ফোল্ড করে নিচ্ছি এবং একইভাবে সেলাই করে নিচ্ছি। দুটা পায়ের মহড়ার এক্সট্রা অংশ আমাদের সেলাই করা কমপ্লিট। এখন উপরের দিক থেকে এভাবে করে ধরে নিতে হবে এবং দুটা পা আলাদা করার করে নেওয়ার পর এখানে মহড়া থেকে হাই এবং অপোজিট মহড়া পর্যন্ত আমাদের সেলাই করে নিতে হবে। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। নিচের দিক থেকে এখানে আমি একটু কোনা করে সেলাই করে দিচ্ছি যাতে করে সেলাইটা ভিজিবল না হয়। তো যাই হোক, এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পরে এখানে আমি রাবারটা লাগিয়ে নিব। রাবারটা লাগানোর জন্য এখানে এক্সট্রা যে অংশগুলো দেখতে পাচ্ছেন এই এক্সট্রা অংশগুলো কাট করে নেবেন। তো এক্সট্রা অংশগুলো কাট করে নিলে যখন আপনারা রাবারটা সেফটি পিনের সাহায্যে ঢুকাবেন তখন কিন্তু সহজভাবে ঢুকে যাবে। এখন রাবার ফোল্ডের জন্য প্রথমে আমি দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে নিয়ে মোটা করে একটা ফোল্ড করে দিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। তো পুরো কোমরে এভাবে করেই আমি প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি চিকন করে, দেন আমি আরেকটা বড় করে একটু মোটা করে ফোল্ড করে দিচ্ছি। তো দেড় ইঞ্চি কাপড়ে যতটুকু ফোল্ড হয় প্রথম ফোল্ডটা একটু চিকন করবেন, দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে বাকি কাপড়টুকু এভাবে করে ফোল্ড করে সুন্দরভাবে পিন দিয়ে আটকে নিতে পারেন। তো এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো পুরো সার্কেলটাতে এভাবে করে পিন দিয়ে আটকে নিয়েছি। সেলাই করার সময় খেয়াল করবেন এখানে যেহেতু আমাদের রাবারটা ঢুকাতে হবে, যার কারণে এখানে আপনারা কিছু অংশ ফাঁকা রাখবেন। এখানে আমি পৌনে এক ইঞ্চি অংশ এভাবে করে মার্কিং করে দিচ্ছি, এতটুকু অংশ আমি সেলাই করব না। তো সেলাইটা করে নিচ্ছি, খোলা অংশটা এভাবে করে আমি সেলাই করে নেব যাতে করে খোলা সাইডটা এখানে বন্ধ হয়ে যায়। তো এভাবে করে সেলাই করে নিয়েছি এবং পৌনে এক ইঞ্চি পরিমাণ বাদ রেখে দিয়েছি। তো নিচের দিক থেকে এখানে আপনারা একটা বা দুটা কাটমার্ক করে দিবেন। এখানে আমি এভাবে করে কাটমার্কটা করে দিচ্ছি। তো এখন রাবার লাগিয়ে নিব। হাফ ইঞ্চি প্রস্থের রাবার নিব। এখানে আপনারা রাবারটা বারো থেকে চোদ্দ ইঞ্চি নেবেন। বারো ইঞ্চি যদি এক বছর বাচ্চার জন্য তৈরি করেন তাহলে বারো ইঞ্চি নিলে হয়ে যাবে। আর যদি দেড় থেকে দুই বছর বয়সী হেলদি বাচ্চার জন্য তৈরি করেন তাহলে এখানে আপনারা চোদ্দ থেকে পনেরো ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো যেহেতু ছোট বাচ্চা রাবারটা টাইট করা যাবে না, আবার যেন ঢিল হয়ে নিচের দিকে পড়ে না যায় সেই দিকটা খেয়াল করতে হবে। একটার উপর আরেকটা রাবার এভাবে করে বসিয়ে দিয়ে এখানে রাবারটা সেলাই করে নেবেন যাতে করে রাবারটা খুলে না আসে।
তো এখানে আমি এই যে খোলা সাইডটা, এই খোলা সাইডটা খোলা রাখবো, কারণ যখন যদি রাবার টাইট হয়ে যায় বা ঢিল হয়ে যায় রাবারটা বের করে নিয়ে সুন্দরভাবে সেলাই করে নিতে পারবো। আবার দরকার হলে লাগিয়ে নিতে, একটু জোড়া দিয়ে রাবারটাকে বাড়িয়ে নিতে পারবো। তো এখানে আমি সুন্দরভাবে প্যান্টটা তৈরি করে নিয়েছি। এক থেকে দুই বছর বয়সী বাচ্চারা খুব সচ্ছলভাবে এই প্যান্টটা পরে ফেলতে পারবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।